এই দেখো, এই রয়েছে কালেকশন, হেভি সুন্দর লাগছে। এটা 200 টাকা বললো, সুতির খাদিম। বাহ, দেখো কালারটা কিন্তু একদম হেভি লাগছে। 280 টাকায় রয়েছে। বাহ, ওরে বাপরে, তো হেভি সুন্দর লাগছে ওটা। হাতে আঁকা এগুলো একদম পুজোতে বললে যে পরবে সে নারী চকচক করবে, একদম হেভি সুন্দর কিন্তু sari. বাহ, 550 বেনারসি কালি চুড়ি, দাম রয়েছে 450। নতুন কালেকশন দেখো, এটা রয়েছে কাঁথা স্টিচ বললে তাই তো? কাঁথা স্টিচ রয়েছে। দাম কেমন রয়েছে এটা? হাতে মাত্র 1 থেকে 1.5 মাস সময় রয়েছে, তারপরে কিন্তু রয়েছে পুজো। পুজোর 1 মাস 1.5 মাস আগে যে হাটে এত সব মানে ভিড়, মানে হলুদ মানেই কিন্তু রূপের বাহার। রয়েছে কৃষ্ণচূড়া কালেকশন, হেভি সুন্দর পিন গুলো দেখো কত সুন্দর লাগছে। খুব 400 টাকা রয়েছে। দেখো হেভি সুন্দর পিন করা রয়েছে, দুর্গা ঠাকুরের মানে মুখ দিয়ে কিন্তু ছবিটা পিন করা রয়েছে, কত সুন্দর লাগছে। একদম ঘরের বউ লাল টুকটুকে, পুজোতে বললে একদম লাল লাল পরি লাল পরি লাগবে। 650 টাকা। দেখো কত সুন্দর লাগছে পুরো পুজোর একদম ধামাকা অফার, কত সুন্দর লাগছে কাপড়টা। বাহ, এটা দেখো কত সুন্দর ছাপাটা বানিয়েছে কলা গাছের পাতা দিয়ে, রয়েছে পাতা ফুলের ডিজাইন, আর এদিকে রয়েছে ঘর, তার পুজোর নতুন কালেকশন, হেভি সুন্দর লাগছে, কালার রয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কি sari রয়েছে?
মধুবনী sari,
মধুমণি sari. কেমন কি দাম রয়েছে?
এগুলো 350 করে।
হ্যান্ড টিপের মধ্যে রয়েছে এই শাড়িগুলো নতুন। এই কালারগুলো লালগুলো হেভি লাগছে কিন্তু একদম।
10 থেকে 15 টাকায় যে কেনাকাটা করবে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং চার্জ ফ্রি।
এক পিস থেকে 100 পিস সমস্তটাই পাইকারি পেয়ে যাবে।
রয়েছে, এটা 400 রয়েছে, 400 টাকা রয়েছে, খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। আজ এই মুহূর্তে চলে এসেছি শান্তিপুরের বিখ্যাত জগৎ বিখ্যাত হাটে। আর হাটে কিন্তু রয়েছে 1 থেকে 1.5 মাস, সামনে কিন্তু রয়েছে পুজো। আজ তোমাদের এই ভিডিওতে দেখাতে চলেছি সামনে 1 থেকে 1.5 মাস হাতে রয়েছে পুজো, কি কি কালেকশন রয়েছে শান্তিপুরের হাটে, কেমন কি দাম রয়েছে, তোমরা এসে কিভাবে মানে কিভাবে কিরকম sari পাবে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিও তুলে ধরবো। ফার্স্টে কভার করব
ঘোষ market,
ঘোষ মার্কেটে একটা উপরতলা মার্কেট, মানে উপরে রয়েছে, মানে দোতলায় একটা নিচের তলায় রয়েছে। ফার্স্ট আমরা নিচের তলা কভার করবো, তারপরে দোতলা, আর পাশে রয়েছে হচ্ছে বঙ্গতাঁত কাপড় মার্কেট।
বঙ্গ market.
চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক। জমজমাট রয়েছে পুরো মার্কেটটা, কত সুন্দর লাগছে। এই রয়েছে ঘোষ তাঁত কাপড়ের মার্কেট, আর এই রয়েছে বঙ্গ তাঁত কাপড়ের মার্কেট। আমাদের ফার্স্টে ঘোষ তাঁত কাপড়ের মার্কেট তোমাদেরকে ফার্স্টে কভার করে দেখাবো নিচের তলা, তারপরে উপর তলা দেখাবো, উপর তলা কিন্তু রয়েছে, তারপরে পাশেরটা দেখাবো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে একেবারে ভেতরে ঢুকে দেখো। পরপর ঢোকার মধ্যে কিন্তু এরকম শাড়ির দোকান কিন্তু পেয়ে যাচ্ছ, পুরো sari এরকম রয়েছে পরপর কত সুন্দরভাবে রয়েছে। আজ মানে এত লোক রয়েছে, এত ভিড় রয়েছে, দেখে মানে মাথায় হাত। সামনে কিন্তু 1-1.5 মাস পরে কিন্তু রয়েছে পুজো। আর ঢোকার মুখে কিন্তু সামনে একটা দোকান পেয়ে যাচ্ছে, দাদার দোকান। এখানে দেখছি বিভিন্ন ধরনের কিন্তু শাড়ির কালেকশন রয়েছে। তো দাদা, এখানে কি কি শাড়ির কালেকশন রয়েছে?
হ্যাঁ, আমাদের এই হাটে সব রকমই পাওয়া যায়।
সব রয়েছে,
ছাপা।
সুতির ছাপা রয়েছে। সামনে তো পুজোটা ধরো, সামনে তো রয়েছে পুজো, সামনে 1 থেকে 1.5 মাস হাতে রয়েছে পুজো। এবার কি কি কালেকশন আছে তোমার কাছে পুজোর কালেকশন, মানে পুজোর sari?
আমার কাছে পুজোর কালেকশন হবে, সাটিন সিল্ক হবে।
এটা কেমন কি দাম রয়েছে?
এটার রেঞ্জ আছে আমাদের বান্ডিল রেট 5 পিসের বান্ডিল 800 টাকা করে পড়বে।
হ্যাঁ, মানে এখানে খুচরো বিক্রি হচ্ছে না, মানে তোমাকে পাইকারি নিতে হবে। এটা কত রয়েছে দাম?
এগুলো আছে 800 টাকা করে 5 পিসের বান্ডিল, 4000 টাকা।
800 টাকা 5 পিসের বান্ডিল, 4000 টাকা। এই যে পিঙ্ক কালার, এটা সেম?
না, এটারও সবই সেট।
আচ্ছা আচ্ছা। আর এটা কি রয়েছে?
এটার রেঞ্জ আছে 540 করে বান্ডিল।
540 করে বান্ডিল।
হ্যাঁ, 6 পিস 8 পিসের বান্ডিল হবে।
বাহ বাহ, খুব সুন্দর। আর এগুলো কি কালেকশন রয়েছে? এই যে এগুলো
এগুলো হচ্ছে ডিজিটাল লিলেন, এগুলোর 12 পিসের বান্ডিল, এগুলো 270 টাকা করে।
ডিজিটাল লেনিং, 270 টাকা। আর এর থেকে কম কি রয়েছে তোমার কাছে?
এই কম রেঞ্জের আমার কাছে খুব খারাপ, হ্যাঁ খুব ভালো কোয়ালিটির।
কম রেঞ্জের নেই আপাতত, 270 টাকা রেঞ্জ রয়েছে। এটা একটু খুলে দেখাও না একটু, এটা ভালো লাগছে। তুমি এটা আপাতত দেখো, দাদার কাছে কিন্তু পুজো সামনে রয়েছে, পুজো তার আগেই দেখো কত সুন্দর কালেকশন চলে এসেছে, একদম হেবি সুন্দর কালেকশন। এটা 270 টাকা। এটা কাপড়টা অতটাও মানে 270 টাকার মতনই, সুতির সাথে
হ্যাঁ, এটা সুতির ছাপার কোয়ালিটির, এটা রং থাকবে তো? রং থাকবে,
রং থাকবে। বাহ
কালার গ্যারান্টি।
বাহ,
এর ভিন্ন ভিন্ন কালার আছে, কালার ডিজাইন।
বিভিন্ন ধরনের কালার রয়েছে, এই পরপর রয়েছে। তোমরা কিন্তু সিঙ্গেল পাবে না, নিলে তোমাদের 5 থেকে 6টা নিতে হবে, তাই তো? 5 থেকে 6টা নিলে 270 টাকায় পাওয়া যাবে।
মিনিমাম। হুম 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 একদম।
আচ্ছা ঠিক আছে। আর এই হচ্ছে পেছনে কিন্তু রয়েছে সাজানো পরপর sari, সুন্দর লাগছে, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। তোমরা কিন্তু একবার এসে দেখতে পারো। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
9775541303।
ঠিক আছে, তাহলে দাদার ফোন নাম্বার কিন্তু তোমরা ডিসপ্লেতে দেখতে পেয়ে যাবে, কন্ট্যাক্ট করে নিতে পারো যদি তোমরা কেউ দাদার সাথে কন্ট্যাক্ট। এটা কি মানে মানে কারো হোম ডেলিভারি হয় নাকি এখানে এসে নিতে হবে?
হ্যাঁ, হোম ডেলিভারিও করা হয়, চার্জ বেশি।
হোম ডেলিভারি হয়, কিন্তু চার্জটা একটু বেশি লাগে। আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখো মার্কেটটা দেখো জাস্ট মানে ফুলে হয়ে উঠেছে। দেখো পুজোর আগে মার্কেট, এরকম কিন্তু পুজোর আগে মার্কেট আমি মানে এতবার ভিডিও করতে এসে কখনো কিন্তু দেখিনি এত মানে জাঁকজমক, মানে আরো ভিড় হয়, হয়তো সামনে পুজো তার জন্য এরকম ভিড় দেখা যাচ্ছে, আরো তো পুজো কাছে আসে আরো ভিড় দেখা যাবে, সেটাই আশা করা যাচ্ছে। আর একটা নতুন কালেকশন দেখাচ্ছি, এটা কি sari রয়েছে কাকু?
এটা হ্যান্ডলুমের কাঁথা স্টিচ, হ্যান্ডলুমের কাঁথা স্টিচ।
হ্যাঁ, হ্যান্ডলুমের sari রয়েছে। দেখো কত সুন্দর কালার রয়েছে। এগুলো তো সবই পুজোর কালেকশন, পুজোর কালেকশন তো। কেমন কি দাম রয়েছে sari?
কোনো পাইকারি নিলে 380 টাকা দাম হবে।
পাইকারি পিস হিসেবে বিক্রি করো না শুধু পাইকারি?
পিস হিসেবে হলে দাম বেশি হয়ে যাবে, 425।
পিস হিসেবে কত পড়তে পারে? 425। মানে তুমি পিস হিসেবে বিক্রি করো, যদি কেউ নিতে চায় তুমি বিক্রি করবে, কিন্তু 425 টাকা করে লাগবে। আচ্ছা দেখো এটা কত সুন্দর sari রয়েছে, এটা একটু খুলে দেখো, এটা একটু এই কালারটা
খুলতে হবে না, এইরকমই না।
তুমি এটা এভাবে ধরে দেখো, এভাবে ধরে দেখো। হ্যাঁ বাহ, দেখো কালার সুন্দর রয়েছে, তো একদম চকাচক চকাচক উঠছে, হেবি সুন্দর লাগছে। বাহ, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার
হুম
9933556580।
হুম। আচ্ছা ঠিক আছে, যদি কেউ নিতে চাও, তুমি কি শুধু হাটে বিক্রি করো নাকি হোম সার্ভিস আছে? ও বাহ, তাহলে তো খুবই, তাহলে কিন্তু এরকম আরো sari কিন্তু পেয়ে যাবে, এরকম জাস্ট কালেকশন রয়েছে। তোমরা যদি এর থেকে আলাদাও নিতে চাও পেয়ে যেতে পারো। দেখো বিভিন্ন ধরনের কালেকশন, কত সুন্দর রং রয়েছে দেখো, বাহ, এই কালারগুলো লালগুলো হেভি লাগছে কিন্তু, একদম দারুণ কালার, চকাচক চকাচক করছে। ঠিক আছে, বাহ। এই রয়েছে দোতলা, দোতলা কিন্তু পুরো শাড়ির মার্কেট রয়েছে। আগে তোমাদের নিচের তলাটা পুরো কভার করে দেখিয়ে নিই, নিচের তলায় কেমন কি দাম রয়েছে, কি কি পুজোর আগে কালেকশন রয়েছে। এই একটা নতুন দেখো, খুব সুন্দর রয়েছে, খুব সুন্দর কালেকশন। এটা কি sari রয়েছে?
মধুবনী sari,
মধুমণি sari. কেমন কি দাম রয়েছে এটা?
এগুলো 350 করে বেচছি,
300। এটা কি পাইকারি রেট নাকি খুচরো রেট?
পাইকারি দাম।
পাইকারি রেট। খুলে দেখো দেখি।
একই ডিজাইন, একই ডিজাইন।
বা এরকম সুন্দর ছাপাটা, বাহ হেভি লাগছে, খুব সুন্দর লাগছে ছাপাটা কিন্তু।
শ্রীরামপুরে মধুবনী,
সবই একই কালেকশন রয়েছে তাই তো? এই শাড়িটাই বেস্ট। আর এগুলো তো বৃদ্ধ মহিলাদের জন্য, এগুলো না, পুজো রয়েছে, ধামাকা sari, হেভি সুন্দর রয়েছে। আর এটা নতুন রয়েছে তাই তো? বাহ,
এগুলো কলকা sari.
একটু উঁচু করে, তুমি একটু উঁচু করে ধরো দেখি শাড়িটা। হ্যাঁ এরকম করে, বাহ হেভি সুন্দর লাগছে শাড়িটা। তোমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে তাহলে বলে দাও, কন্ট্যাক্ট নাম্বার যদি থেকে থাকে।
90 64 78 25 62।
আর এটা রয়েছে তোমার পাইকারি রেট, তাই তো, যেটা বললে?
পাইকারি খুচরো নিলে আরো 20 টাকা 30 টাকা বাড়িয়ে দেবো।
খুচরো যদি কেউ নিতে চায় তাহলে কি নিতে পারবে? মানে নিতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে। দেখো তাহলে কিন্তু এরকম অনেক এরকম দোকান আছে, অনেকে খুচরো, মানে অনেকে খুচরো দেয় না, মানে খুচরো নিতে পারবে আর কি।
হ্যাঁ, অনেকে দেয় না, অনেকে নেয়, এক পিস পাওয়ার জন্য নিতে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দেখো এই একটা কালেকশন পেয়ে গেছি, পুজোর নতুন কালেকশন, হেভি সুন্দর লাগছে, কালার রয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে।
যেটা নিতে হবে নিবেন, যেটা বলছেন আপনি।
কি sari একটু নামটা শুনে নেবো। কাকু এই শাড়িটার নাম কি রয়েছে?
প্রদীপ
প্রদীপ sari. এটা কেমন কি দাম রয়েছে sari?
250 টাকা,
250 টাকা পিস। এটা কি পাইকারি রেট নাকি খুচরো রেট?
পাইকারি 240 টাকা, 250 টাকা পাইকারি রেডি হয়।
খুচরো যদি কেউ নিতে চায় সেটা কি নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এক পিস নিতে পারবে।
আচ্ছা দেখো কিন্তু সামনে পুজো রয়েছে, অনেকে খুচরো নেওয়ার জন্য এই হাটে আসে আর কি, সেটা তাহলে সেই সুবিধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুচরো নিয়ে 280 টাকা 300 টাকা দাম খুব।
তো 280-300 টাকা কিন্তু এই sari একটু খুলে দেখাও না। বাহ
এই হাটে তো এটা নতুন উঠেছে না?
খুব সুন্দর, এটা তো নতুন উঠেছে এই শাড়িটা, এই শাড়িটা তো নতুন উঠেছে। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা, হেভি সুন্দর কালার রয়েছে। এটা দাম রয়েছে যদি খুচরো নিতে যায় 280 টাকা বা 300 টাকা, আর পাইকারি নিলে 240 টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
240 টাকা 250 টাকা।
তোমার কন্ট্যাক্ট নাম্বার থাকলে বলে দাও, তোমার যদি কন্ট্যাক্ট নাম্বার থেকে থাকে। হ্যাঁ হ্যাঁ
9609765647।
হ্যাঁ ঠিক আছে। দেখো এই কাকু কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, যদি কেউ কন্ট্যাক্ট করতে পারো তাহলে sari, মানে তোমরা কি হাটেই পাবে নাকি এমনি অন্য?
হাটে বাবা বাড়িতে ফোন নাম্বার কন্ট্যাক্ট করলে আমার বাড়িতে পাবে।
ঠিক আছে, দেখো তাহলে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই সুন্দর সুন্দর sari রয়েছে, নতুন নতুন কালেকশন, হেভি সুন্দর। শাড়ির নাম রয়েছে প্রদীপ। বাহ, দেখো পুজোর আগে কালেকশনটা দেখো, এই শাড়িটা দেখো কত সুন্দর ছাপাটা বানিয়েছে, কলা গাছের পাতা দিয়ে রয়েছে পাতা ফুলের ডিজাইন, আর এদিকে রয়েছে ঘর, তার উপর ডাব। বাহ, হেভি সুন্দর। এটা পুরো মনে হচ্ছে মানে কি বলবো, মানে একদম ঝাঁকানাকা sari হয়েছে, এটা কিন্তু হেভি সুন্দর। বাহ, কাকু এই শাড়িটার নাম কি রয়েছে?
রেশম কোটার
রেশম কোটার। দাম কেমন রয়েছে এগুলোর?
350 টাকা।
350 পাইকারি রেট না? 350 পাইকারি রেট রয়েছে কিন্তু। দেখো কত সুন্দর লাগে। এটা খুচরো তো বিক্রি নেই না?
না না,
খুচরো বিক্রি নেই, পাইকারি নিলে নিতে হবে। হেভি সুন্দর sari কিন্তু, দেখো কত সুন্দর প্রিন্ট রয়েছে। তো শাড়ির সঙ্গে সঙ্গে একটু তোমাদের ব্লাউজের কালেকশন গুলো দেখা যাবে। ব্লাউজ গুলো কত সুন্দর লাগছে, হেভি সুন্দর কালেকশন উঠেছে শান্তিপুরের হাটে কিন্তু ব্লাউজের কালেকশন। এইদিকে একটু দেখাই, দেখো কত সুন্দর ব্লাউজ লাগছে, হেভি হেভি সুন্দর কালেকশন রয়েছে ব্লাউজে। দেখো একটা নতুন একটা sari দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে। দেখো শাড়িটা দুর্গা ঠাকুরের মানে মুখ দিয়ে কিন্তু ছবিটা প্রিন্ট করা রয়েছে, কত সুন্দর লাগছে। আর কিছু লেখা রয়েছে, পুরোটা বোঝা যাচ্ছে না, কিছুটা লেখা রয়েছে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু দোকানে কেউ নেই বলে জানতে পারছে না, খুব সুন্দর হয়েছে। দেখো এই শাড়িটা কিন্তু, এটা নতুন এসছে না এই শাড়িটা? এই শাড়িটা নতুন এসছে তো, দেখো কত সুন্দর লাগছে। এটা কি sari রয়েছে?
এটা ঢাকায় জামদানি,
ঢাকায় জামদানি। কেমন দাম রয়েছে এটা?
এটা 400 টাকা।
400 টাকা। খুচরো নাকি পাইকারি রেট? পাইকারি রেট খুব 400 টাকা রয়েছে। দেখো হেবি সুন্দর প্রিন্ট করা রয়েছে। এগুলো সব পুজোর তো কালেকশন, আর এগুলো তো সব পুজোর কালেকশন রয়েছে। কত এইগুলো কি রয়েছে? এইগুলোর কেমন কি দাম আর কি রয়েছে? 350। এটা কি sari রয়েছে? সুতি। দেখো
হ্যাঁ,
সুতি ইনভার্টারি করা কিন্তু 350 টাকা দাম রয়েছে।
এটা তো নতুন বানিয়েছি
এইটা একটু খুলে দেখো, এটা একটু
আমি।
দেখি, দাদার কাছে দাও, দাদার কাছে দাও। দেখো কত সুন্দর লাগছে কাপড়টা, বাহ হেভি সুন্দর লাগছে কিন্তু sari কালারটা। এটা 350 টাকা রয়েছে। তাই তো, মানে আরো কি sari মানে কালেকশন উঠবে নাকি এই রয়েছে? পুজোর সামনে তো রয়েছে,
প্রচুর কালেকশনই আছে।
সামনে তো পুজো রয়েছে, মানে আরো কালেকশন আসবে, মানে মানুষ আসলে মানে নিতে পারবে।
হ্যাঁ
কিন্তু মানে সিঙ্গেল মানে ধরো একটা যদি একটা কেউ পিস নেয় সে পাবে না,
নিতে পারে, একটা নিতে পারে, কিন্তু একটু দাম বেশি পড়বে।
দাম বেশি পাবে। কেমন দাম পড়তে পারে এটা? যেমন 350 টাকা পাইকারি বলছো, 400 টাকা হবে, 50 টাকা বেশি লাগবে।
এটা তখন 400 টাকা হবে। পাইকারি 12 পিস নিলে 350 হবে।
আচ্ছা, তোমার যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে একটু বলে দাও।
8617404593।
দেখো দাদার সাথে দেখে তোমার কি হোম ডেলিভারি রয়েছে নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি রয়েছে। তাহলে দেখো তোমরা যদি কন্ট্যাক্ট করে নিতে পারো, কেউ যদি হোম ডেলিভারি নাও তাহলে নিতে পারো, খুব সুবিধা রয়েছে। ধন্যবাদ। এই একটা কিন্তু sari রয়েছে, এটা কিন্তু হাকোবা sari, দাম রয়েছে 750 টাকা বলে, 780 টাকা দাম রয়েছে। পাইকারি রেট এটা, পাইকারি 700। নতুন একটা কালেকশন দেখো চকচক করছে একদম, পুজোতে বললে যে পরবে সে নারী চকচক করবে, একদম হেভি সুন্দর কিন্তু sari, বাহ হেভি সুন্দর লাগছে, এমনি কিন্তু চকচক করছে, দারুণ রয়েছে কালারটা, চকচক করছে। 780 টাকায় sari হাকুবা। ঠিক আছে, ঠিক আছে। আর এইটাও, এটা কি sari রয়েছে দাদা? হ্যাঁ কাটা, এটা দাম কত রয়েছে?
330 টাকা। একটু দেখো, একটু খোলে, একটু খোলো, একটু জাস্ট অল্প খোলো। 330 টাকার sari রয়েছে। এটা এমনি পুজোতে পরে টোরে ঘোরার মতো একটা sari,
এটা পুরো বড়,
পুজোতে পরে কিন্তু ঘুরতে পারবে সেরকম একটা sari। খুব দাম রয়েছে, খুব সুন্দর রয়েছে, দামটা কিন্তু খুবই কম, 330 টাকা পাইকারি রেট, পাইকারি রেট 330 টাকা। এখানে কিন্তু পরপর এরকম sari রয়েছে, এগুলো নতুন নতুন কালেকশন রয়েছে। এদিকে দেখো হাটটা, আজকে হাটটা পুরো জমজম করছে, এত লোকজন। সামনে কিন্তু হাতে মাত্র 1 থেকে 1.5 মাস সময় রয়েছে, তারপরে কিন্তু রয়েছে পুজো। পুজোর 1 মাস 1.5 মাস আগে যে হাটে এত সুন্দর মানে মানে মানুষ, মানে এত মানুষ কেনাকাটা করছে, কত মানে ভিড়, মানে কি বল, সামনে যে পুজো রয়েছে এত ভিড় কিরকম লাগছে?
ভালো লাগছে, মনে হচ্ছে সত্যি পুজোটা কাছাকাছি চলে এসেছে।
মনে হচ্ছে একটা পুজো, এটা মনে হচ্ছে পুজো পুজো ভাব চলে এসেছে, তাই না?
হুম,
পুজো পুজো ভাব চলে এসেছে না, এই ভিড়টা দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ,
দেখো অনেক জায়গার মধ্যে মানুষের ভিড়টা দেখো, মানে আমি দেখে মানে এত ভিড়। যদি সামনের দিকে যাই, দেখা একটা নতুন sari, কিন্তু নতুন sari, নাম হচ্ছে বালি চুড়ি, দাম রয়েছে 450, 550 দাম রয়েছে। হেবি সুন্দর, পাইকারি রেট তো, পাইকারি রেট 450 রয়েছে। খুচরো হয়তো আরো 50 টাকা বেশি হবে। এদিকে পরপর রয়েছে নতুন নতুন কালেকশন, হেবি সুন্দর লাগছে কিন্তু শাড়িগুলো। আর এগুলো sari দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখো মানে আজকে কি অবস্থা হাটে, ছড়িয়ে ছিটিয়ে সব রয়েছে। এই শাড়িগুলো দেখো সব নতুন নতুন কালেকশন, হেবি সুন্দর হেবি সুন্দর sari, দারুণ। এই দেখো এই রয়েছে বেনারসি, তাই তো? এটা রয়েছে বেনারসি। এর দাম কত আছে এটা? এই বেনারসি রয়েছে, এটা কিন্তু 750 টাকা দাম রয়েছে। কালারটা
এত কম বেনারসি।
হেবি সুন্দর লাগছে। পাইকারি রেট 550 কোনটা? এটা 550 আর বেনারসি।
কি
বাহ, দেখো বেনারসি রয়েছে 550, 550-এর। দেখো জাস্ট কত সুন্দর লাগছে কালারটা, সত্যি জাস্ট দেখে 550 টাকা বেনারসি পাওয়া যাচ্ছে, হেবি সুন্দর লাগছে। এটা তো তোমার পাইকারি দামে ডজন নিতে হবে, সিঙ্গেল নিলে দাম বেশি 50-100।
এইটা খুলে দেখো,
আর এটা একটু খুলে দেখো 750, এটা অরিজিনাল রয়েছে না? 750-এর অরিজিনাল। দেখো চকচক করছে, কি লাগবে দেখো, একদম ঘরের বউ লাল টুকটুকে, পুজোতে বললে একদম লাল লাল পরি লাল পরি লাগবে, হেবি সুন্দর লাগছে শাড়িটা। এটা 750-এ রয়েছে। আর এটা তোমার
এই 650 টাকা রাজনৈতিক।
সিল্কের না? সিল্কের রয়েছে, এটা সিল্কের রয়েছে, সিল্কের রয়েছে। এই দেখো শাড়িটা দেখো কত সুন্দর রয়েছে। এটা কি রয়েছে শাড়িটা? হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া। দাম কত রয়েছে ভাই? 750, 750 রয়েছে কৃষ্ণচূড়া। কালে হেবি সুন্দর পিন গুলো দেখো কত সুন্দর লাগছে পিন গুলো।
ওই শাড়িটা দেখি।
ঠিক আছে, এই একটা হাতের পিন করা রয়েছে, এই পিনটা রয়েছে 450 টাকা রয়েছে।
খুব সুন্দর, ঠিক আছে।
খাটটি
একটা sari রয়েছে, কি নাম রয়েছে এটা?
পাঁচবিনা খাটটি, এটা 650 টাকা।
দাম কেমন রয়েছে? 650 টাকা। দেখো কত সুন্দর লাগছে পুরো। পুজোর একদম ধামাকা অফার, ধামাকা সেল, ধামাকা সেল চলছে তো নাকি?
কালার একদম
পুজোর সেল, সেল শুরু হয়েছে তো?
হ্যাঁ একদম সেল। হ্যাঁ এই যায়, আমি নম্বরটা লিখে দাও,
আর তো এক দেড় মাস, আর তো এক দেড় মাস রয়েছে মাত্র হাতে। কি মনে হচ্ছে আরো কি কালেকশন উঠবে না এই থাকবে?
হ্যাঁ আরো কালেকশন আছে, যেটা কালেকশন দেখিয়ে দাও। আমাদের কাছে কাস্টমারের ভিড় আছে, কাস্টমার মাল পাচ্ছে, এই যে বস্তা হচ্ছে
ঠিক আছে, ঠিক আছে। আর কি এটা 650 কি free?
10 থেকে 15 টাকায় যে কেনাকাটা করবে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge free, shipping charge free, সেই অফারটা রয়েছে।
বাহ, সেই অফার রয়েছে।
10,000 15 থেকে 15 টাকা আমার কাছে কেনাকাটা করবে,
10 থেকে 15 কোনটা কোনটা মানে একটা?
10,000 টাকার থেকে 15,000 টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
নম্বরটা দিয়ে দিও।
একটা sari দেখিনি, এটা রয়েছে 250 টাকা, হাতে আঁকা ছবি, হাতে আঁকা sari রয়েছে। এই রয়েছে 270, আর এই রয়েছে 450 টাকা। বাহ, ওরে বাপরে, তো হেভি সুন্দর লাগছে ওটা। হাতে আঁকা এগুলো
সম্পূর্ণ হাতে।
450 টাকা পড়লে সত্যি 450 টাকা যদি পরা যায়, কিনা যায়, 450 টাকা আশা করি উসুল হয়ে যাবে। এই যে মা দুর্গা দেখি, এটা তো প্রিন্ট করা নাকি?
280 টাকা। হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে আছে,
280 টাকায় মা দুর্গা। এটা কি সাইজ রয়েছে?
এটা খাদির মধ্যে আছে, সুতির খাদি।
সুতির খাদিম। বাহ, দেখো কালারটা কিন্তু একদম হেভি লাগছে। 280 টাকায় রয়েছে। ঠিক আছে। আর এই যে এইটা এটা দেখাও।
এটাই দেখো, এর কালার অপশন আছে, প্রচুর কালার আছে, আপনার প্রচুর কালার অপশন আছে।
ও এইটাই, এটা প্রচুর প্রচুর।
সিওডি আছে, সিওডি তে পেয়ে যাবেন, এক পিস শাড়িও পেয়ে যাবেন সিওডি তে, সারা ভারতবর্ষের যে কোনো জায়গায়।
আরেকটা মা দুর্গা কোথায়?
শাড়ির দাম আগে দেওয়া দরকার নেই, sari হাতে পাবেন, তারপরে শাড়ির দাম দেবেন। আপনি এক পিস শাড়িও পারচেস করতে পারবেন একদম হোলসেল রেটে, সারা ভারতবর্ষের যে কোনো জায়গায়।
আর এইটা তুমি যে দামটা বললে, এটা কি তোমার হচ্ছে মানে সিঙ্গেল নাকি পাইকারি?
এটা সিঙ্গেল হোলসেল সমস্ত রকমের প্রাইস বলছি। আর যদি বেশি বেশি নেন, বাল্কে নেন, তাহলে অবশ্যই কমে যাবে, অবশ্যই দাম কমে যাবে।
না তুমি যেটা বললে এটা যেমন 250 টাকা বললে, এটা কি মানে সিঙ্গেল নাকি পাইকারি?
হ্যাঁ, সিঙ্গেল পিস 250 টাকা, আর বেশি নিলে অবশ্যই দাম কমে যাবে। আপনি ফোনে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে ফোন করবেন, স্ক্রিনশট নেবেন, শাড়ির স্ক্রিনশট নেবেন, পাঠাবেন, আমরা বলে দেবো, দাম বলে দেবো।
নাম্বারটা তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
নাম্বার হচ্ছে 7602922590 2, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আপনারা যা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় ফোন করবেন, আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
আর শাড়ির অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠাবেন।
এই শাড়িটা একটু খুলে দেখো, এই শাড়িটা একটু হাতে আঁকা, এটা তো 250 টাকার মধ্যে, একটু কম দামের মধ্যে শাড়িটা দেখায় 250 টাকায়, হাতে পিন, দেখো সুন্দর লাগছে,
একদম হ্যান্ডলুমের মধ্যে কোয়ালিটি আর রং গ্যারান্টি।
হ্যালোর মধ্যে কিন্তু সুন্দর রয়েছে।
আমার যে কটা
এগুলো কি রং উঠবে নাকি?
দেখছেন প্রোডাকশন হয় রং গ্যারান্টি, একটা রং উঠে গেলে রিটার্ন হবে, সঙ্গে সঙ্গে রিটার্ন হবে।
রং গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে।
দারুণ কোয়ালিটি। আরেকবার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 7602925902, এই নাম্বারে ফোন করবেন। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় ফোন করবেন। শাড়ির স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে ফোন করবেন।
আর সমস্তটাই পাইকারি রেটে পেয়ে যাবেন। এক পিস থেকে 100 পিস সমস্তটাই পাইকারি পেয়ে যাবেন।
এতক্ষণ যেটা কভার করলাম ঘোষ মার্কেটের নিচে, যেটা নিচে রয়েছে সেই মার্কেটটা পুরো কভার করলাম। বা দোতলা কিন্তু আর একটা মার্কেট রয়েছে, দোতলা কিন্তু sari মার্কেটে, সেটা কভার করব। নিচে তো দাম বা কেমন কি sari কালেকশন রয়েছে, মানে উঠেছে পুজোর মধ্যে, পুজো তো রয়েছে আর 1-1.5 মাস পরেই রয়েছে পুজো, তার আগে এই উঠেছে দেখালাম তোমাদের। তো চলো এবার ওপরে, ওপরে কি কেমন মডেল উঠেছে, কেমন দাম, চলো তাহলে সেটা দেখি। লিফট দিয়ে বা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে আসলাম। এই রয়েছে পুরো দোতলার মার্কেটটা রয়েছে। এদিক দিয়ে এই রয়েছে পুরো দোতলা মার্কেটটা। আরো রয়েছে ঢুকতেই বা পাশে এই যে এই দাদার দোকানটা রয়েছে। এখানে দেখো নতুন কালেকশন কিছু নতুন রয়েছে। এগুলো রয়েছে সব পুঁথি, এগুলো তো পুঁথির ইয়ে না, পুঁথির কিন্তু কাজ রয়েছে। হেভি সুন্দর সুন্দর sari, একটু দেখাতে বলবো দাদাকে। দেখো হলুদ মানেই কিন্তু রূপের বাহার, হলুদ লাল বিভিন্ন ধরনের কালার। দাদা এই শাড়িটার নাম কি রয়েছে? হ্যাঁ,
বলে কেউ চিকেন কারি বলে, কেউ হাকুবা বলে।
চিকন কালি বা হাকুবা। এটার দাম কেমন রয়েছে পাইকারি খুচরো?
পাইকারি দাম হচ্ছে 330 টাকা।
পাইকারি 330। খুচরো কেউ মানে বিক্রি করছে খুচরো 20-30 টাকা বেশি রয়েছে।
20-30 টাকা বেশি, 50 টাকা।
দামটা কত বলো একবার বলো?
320।
320 টাকা রয়েছে। এটা হচ্ছে পাইকারি রেট। যদি কেউ খুচরো নিতে চাও তাহলে হয়তো 20 টাকা বেশি পড়বে, সেটাই বলছে। ওদিকে রয়েছে পিঙ্ক কালারে, পিঙ্ক কালারে সব রয়েছে। এই কিসের এগুলো বললে? চুমকি, চুমকি কিন্তু কাজ রয়েছে, হেভি সুন্দর শাড়িটা। তো এই রয়েছে একটা নতুন কালেকশন, নতুন sari. একটু দাদার কাছ থেকে শুনবো এটা শাড়িটার নাম কি, দাম কত রয়েছে। পরপর কিন্তু sari সাজানো রয়েছে। তো এই শাড়িটার নাম কি রয়েছে? এই শাড়িটার নাম কি রয়েছে? হ্যান্ডলুমের sari. দাম কত রয়েছে এটা? দাম কত রয়েছে? 250 টাকা। এটা কি পাইকারি নাকি খুচরো রেট? পাইকারি। খুচরো নিলে 10-20 টাকা বেশি। এটা একটু ধরে একটু খুলে দেখো না, বসে খুলে দেখানো হবে না, একটু হাত দিলাম না, আমি একটু খুললাম। এই যে এইগুলো, এই রয়েছে হ্যান্ডলুম, এইগুলো খুব সুন্দর কালেকশন। এর থেকে তো আরো বেশি বেশি কালেকশন উঠবে, সামনে তো পুজো রয়েছে, ঠিক আছে তাই না? দেখো এর থেকে কিন্তু আরো ভালো ভালো কালেকশন উঠবে, সামনে পুজো সবে তো শুরু, আরো গ্রুপ অনেক কিছু বাকি রয়েছে। দেখো শাড়ির নাম শুনলে আমার কেমন হাসি লাগছে। এটা রয়েছে চিকন কারি রয়েছে, এই শাড়িটা নতুন নতুন রয়েছে।
চিকেন কারি।
দেখো কত সুন্দর কাজ। আর এই রয়েছে এদিকে পুরো টানি রয়েছে, এই রয়েছে শাড়ির কাজ। নিচে যেমন দেখেছি তার থেকে বেশি দোতলায় বিভিন্ন কালেকশন রয়েছে। দোতলায় অ্যাভেলেবেল কালেকশন, নিচে যা রয়েছে তার বেশি রয়েছে এই দোতলায় কালেকশন। দাম কেমন রয়েছে?
650।
650 দাম রয়েছে, 650 দাম রয়েছে। দোতলায় কিন্তু তোমরা উঠলেই পেয়ে যাবে। দেখো দোতলায় কিন্তু মানে নতুন নতুন কালেকশন উঠেছে, দোতলায় শুধু নতুন নতুন কালেকশনের বাহার। দেখো এদিকটায় হেবি সুন্দর সুন্দর কালার। এত ভিড় রয়েছে দাম জিজ্ঞাসা করতে পারছি না, প্রচন্ড ভিড় রয়েছে, মানুষ কেনাকাটা করছে। দাম কি রয়েছে আমার সঠিক জানা নেই, বাট এদিকে নতুন নতুন কালেকশনে ভর্তি রয়েছে। তো হ্যান্ডলুমের উপরে কিন্তু দুর্গার মুখ রয়েছে, এটা কিন্তু মেশিনে তো ছবি আঁকা, মেশিনে ছবি আঁকা রয়েছে। দাম কত রয়েছে?
এটা 200 টাকা।
200 টাকায়। 200 টাকায় কিন্তু দুর্গার মুখ। এটা তো মানে কি কাপড় রয়েছে? এটা ভালোই লাগছে। আর এগুলো
220 টাকা।
হ্যান্ডলুমের উপরে 220। আর এটাও তো তাই হ্যান্ডলুমের 220। পরপর কিন্তু দেখো পুজোর সব পুজোর কিন্তু এখন কালেকশন উঠে গেছে, মানে এখন তো একদম মানে এক দেড় মাস হাতে রয়েছে। এই যে যা কালেকশন, এর থেকে আরো কালেকশন আসবে পরে, আরো কালেকশন দেখা যাবে। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
8250669231।
ঠিক আছে, ধন্যবাদ। দেখো মানে নিচে যা দেখলাম তার দ্বিগুণ কালেকশন রয়েছে এই দোতলায় উপরে কালেকশন। দেখো এখানে কিন্তু দুর্গার মুখ রয়েছে হাতে আঁকা, এদিকে কিন্তু ছবি। আর এটা কি sari রয়েছে? এটা দুর্গার, মানে কি কাপড়ের? খাদি। আর এটা দাম কেমন কি রয়েছে এই প্রিন্টের? এটা 280, এটা 400।
এটাও 200।
এটা একটু খুলে দেখাবা?
এটা পুরোটা খোলা হবে না,
হ্যাঁ, পুরোটা না, হালকা মানে অল্প একটু খুলে দেখালেই হবে, এক ভাঁজ মতো।
না না, অল্প হালকা।
হ্যাঁ খোলো খোলো, ওইখানে না, এইখানে শুধু খুলে দেখো। হ্যাঁ বাহ, খুব কিন্তু সুন্দর লাগছে শাড়ির। দেখো এটা কত যেন বললে? 400। 400 রয়েছে দামটা। হেভি সুন্দর লাগলো শাড়িটা।
এটাও ভালো।
রয়েছে এটা 200 টাকা বললো, দুর্গার ইয়ে দিয়ে, দুর্গার ছাপা দিয়ে হাতে আঁকা। এটা 200 টাকার মধ্যে ভালো, ভেতরটা এত সুন্দর। দেখি এখানে নাও, দেখি একটু এখানে নাও। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, এই দেখো, এই রয়েছে কালেকশন, হেভি সুন্দর লাগছে। এইটা একটু নাও, এটা একটু, এটা ভাঁজ করে রেখে দাও। এই একটা রয়েছে, এটা 400 রয়েছে, 400 টাকা রয়েছে। খুব সুন্দর, পুজোর আগে এত কালেকশন। দাদা একটা কথা বলবো, সামনে এক হাতে 1 থেকে 1.5 মাস রয়েছে পুজো, এইটা কালেকশন এর থেকে কি আরো কালেকশন আসবে?
আরো আসবে।
আরো আসবে, মানে আরো দেখতে পারবে, তাই তো? তোমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। তুমি কি মানে হোম সার্ভিস করো নাকি এমনি মানে এই হাটে?
এমনি এমনি হাটে।
হাটে। তা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। এই রয়েছে দাদা কন্ট্যাক্ট নাম্বার, ছোটন পাল রয়েছে, এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো যদি কেউ sari অর্ডার দাও বা দাম শুনতে দাও, বিভিন্ন ধরনের, তাই তো? ঠিক। এই দেখো একটা নতুন, মানে নতুন, এটা কিন্তু হাতে হাতে করা ছাপাগুলো, হ্যান্ড টিপের মধ্যে রয়েছে এই শাড়িগুলো নতুন, মানে দোতলায় শুধু নতুন নতুন sari.
হ্যাঁ, প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট।
এই রয়েছে পুরো খুলে রয়েছে দেখানো এই কালারটা। আর এদিকে রয়েছে মানে কচু কলা পাতার মধ্যে খুব সুন্দর, মানে মানে হাতে প্রিন্ট করা রয়েছে, এটা হলুদের মধ্যে রয়েছে। এটা মানে এটা কি sari রয়েছে?
হ্যান্ড প্রিন্টের মধ্যে এটা আছে স্ল্যাবের উপরে হ্যান্ড প্রিন্ট, এটা হচ্ছে কোঠার উপরে।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন কি রয়েছে?
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে। কোঠাটা 500 টাকা দাম পড়বে।
এটা 500 টাকা, এটা 500।
হ্যাঁ, এটা 500 কোঠা।
এটা এটা
আর একটা স্ল্যাব 350 টাকা।
350 টাকা,
হ্যাঁ, আর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 450 টাকা।
450। এটা কি রয়েছে?
এটা কোঠা, এটা কালার হয়ে যাবে অ্যাভেলেবেল মোটামুটি 10টা 15টা।
মানে এটা কি তুমি যে দামটা বললে, এই দামটা কি মানে খুচরো বললে নাকি পাইকারি দাম বললে?
পাইকারি
পাইকারি। মানে খুচরো কি বিক্রি করো নাকি?
দু এক পিস নিলে বিক্রি করি না, এমন না বিক্রি করি, পাইকারি আমাদের বেশিরভাগ।
মানে ওই ক্ষেত্রে দাম বেশি পড়ে, ওই ক্ষেত্রে দামটা বেশি পড়ে, মানে মানে যদি কেউ সিঙ্গেল নেয় এই দাম, আর পাইকারিতে এই দামে।
না সেরকম দাম কোনো বেশি না। হ্যাঁ এই দামে দিয়ে দিই। হ্যাঁ একই দাম, আমাদের একই দাম।
তোমার যদি কন্ট্যাক্ট নাম্বারটা থাকে তাহলে বলে দাও। মানে কি এই শাড়িগুলো এই মার্কেটে, মানে মার্কেটে বিক্রি করো নাকি হোম সার্ভিস কিছু আছে?
হোম সার্ভিসও আছে।
তার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার 6295 17 77 50, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে, ধন্যবাদ। যদি কেউ নিতে চাও তাহলে এই sari থেকে স্ক্রিনশট মেরে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দাম খুবই কম, পুজোর আগে এত সুন্দর sari, সত্যি পুজোর মধ্যে এই শাড়িগুলো পরলে হেভি সুন্দর লাগবে, জাস্ট অসাধারণ। দোতলায়, নিচের তলায় তোমাদের তো দেখেছিলাম, দোতলায় দেখালাম। দোতলায় বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। আমার পক্ষে এত কালেকশন মানে কভার করা সম্ভব নয়। তোমরা আসো, দেখো, চয়েস করো, দামাদামি করো, তারপর কেন বলবো না যে দেখো পাইকারি রেট একটা রয়েছে আর খুচরো রেট একটু বেশি রয়েছে, সেক্ষেত্রে তোমরা দামাদামি করে নিতে পারো। সেটা দামের উপরে নির্ভর করবে কেমন কি দাম। সামনে পুজো রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন সবাই উঠতে শুরু করেছে। এখনো হাতে 1 থেকে 1.5 মাস সময় রয়েছে। আরো আশা করি যারা বিক্রেতা তাদের মুখ থেকে শোনা যাচ্ছে আরো কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন উঠবে। তোমরা আসো, দেখো, চয়েস করো, কিনতে পারো। সামনে পুজো রয়েছে। আমার সাথে একটা মেয়ে রয়েছে, একটা মেয়ে জানে একটা শাড়ির মর্ম। তো sari একটা মেয়ে বলতে পারবে। এই যে এতগুলো sari দেখলে নিজের চোখে, যারা যারা এই ভিডিওগুলো দেখবে তাদের উদ্দেশ্যে তুমি এই sari দেখে কি বলতে চাচ্ছ?
হুম। মানে এত জায়গায় sari রেখেছি, এখানে সত্যি কথা বলতে যেমন নতুন কানেকশন রয়েছে তেমনই দাম কম। মানে এত কমে মানে বাজার মানে দোকান থেকে কিনতে গেলে পাওয়া যাবে না, তাই আসতে হবে, বুঝে শুনে দেখে শুনে কিনতে হবে।
এটা পাইকারি রয়েছে একটা, আর মানে খুচরো রেট একটা রয়েছে।
হ্যাঁ সেটাই।
মানে আমি বলতে চাইছি তুমি মেয়ে মানুষ, যা যা ভিডিও দেখবে এই শাড়িগুলো তো ছেলেরা পরে না, অবভিয়াসলি মেয়েরা পরে।
হ্যাঁ,
তাহলে তুমি যে যারা মেয়েরা যে শাড়িগুলো কিনবে তাদের উদ্দেশ্যে এখানে কি বলতে চাইছো, শাড়িগুলো কেমন? মানে সত্যি
সত্যি খুব সুন্দর, মানে সত্যি খুব সুন্দর, যতদিন দামের মধ্যে ঠিক আছে।
দামের মধ্যে যেগুলো দোকানে অনেকটাই দাম, এখানে সেগুলো কম, মানে হয়তো খুচরো নিলে 10-20 টাকা বেশি, বাদবাকি সব ঠিক আছে।
হ্যাঁ, সেটাই।
নতুন কালেকশন দেখো, এটা হচ্ছে কাঁথা স্টিচ বললে তাই তো? কাঁথা স্টিচ রয়েছে। দাম কেমন রয়েছে এটা?
620 টাকা,
620। এটা 840। এটা কেমন রয়েছে? দেখো হেভি সুন্দর রয়েছে। এটা সবই ম্যাচিং এ পিন করে না, ম্যাচিং এ পিন করা রয়েছে, খুব সুন্দরই লাগছে। আর এটা কেমন দাম রয়েছে দাদা? 840। খুব সুন্দর। এটা একটু খুলে দেখানো হবে এইটা, এটাও খুব সুন্দর লাগছে। বাহ, কত সুন্দর লাগছে শাড়িটা, অসাধারণ লাগছে। এই সবই তো পুজোর কালেকশন রয়েছে নাকি? না, খুব সুন্দর লাগছে শাড়িটা, বাহ বাহ বাহ। আর এইদিকে এইগুলো তোমার, এগুলো কি রয়েছে? 450 টাকা। এত দাম কমের মধ্যে এত এত সুন্দর sari কি করে দিচ্ছ তোমরা?
এগুলো তো দোকানে কিনতে গেলে মিনিমাম 600 650 টাকা নিয়েই নেবে। বাহ, হেবি সুন্দর। এটা কেমন দাম রয়েছে?
আর
এটা দাম কেমন রয়েছে? এটা 450।
ওইটা দেখি কালো ওই ফুলের ওইটা,
এটাও কিন্তু সুন্দর লাগছে। এগুলো হচ্ছে পুজোর, মানে পুজোতে ষষ্ঠী সপ্তমী অষ্টমী ঘুরতে পারবে, হেভি সুন্দর করে নাকি?
হ্যাঁ এটা সিম্পলের মধ্যে ভালো বেশ।
এটা এটা একই 450,
কালার কি একটাই? কালার কি এরকমই?
550। না, ওখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, পরপর কালার রয়েছে, হেভি সুন্দর, তোমরা দেখে শুনে কিনতে পারো। বলছি দাদা, তোমার কি মানে হোম সার্ভিস রয়েছে? মানে ধরো অনলাইন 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 কুরিয়ার সার্ভিস, এটা মানে অনলাইনে কি যা দাম তার বেশি দিতে হচ্ছে? মানে কেমন কি রয়েছে একটু বুঝে বললে ভালো হতো।
বুকিং করতে হবে, বুকিং করে অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস দিলে
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও তাহলে।
8637057436।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, মানে sari স্ক্রিনশট দিলে সেভাবে বুকিং করতে হবে। আচ্ছা, ধন্যবাদ দাদা। হ্যাঁ, বিভিন্ন রকম কালেকশন খুবই সুন্দর লাগছে, মানে মাথা নষ্ট করা কালেকশন। তো বন্ধুরা, ঘোষ মার্কেটের sari তোমাদের নিচেও দেখেছি, এই দোতলাও দেখালাম। কেমন লাগলো কমেন্টে জানিও। আশা করি খুবই সুন্দর ইনফরমেটিভ হয়েছে, কারণ সামনে পুজো রয়েছে আর খুব সুন্দর সুন্দর sari এসছে। আরো সামনে এখনো 1-1.5 মাস হাতে রয়েছে, আশা করি আরো ভালো ভালো sari চলে আসবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না, তাই তো?
শেয়ার করে দিও।
সে অবশ্যই একটা শেয়ার করে দিও।
আর আমি বলবো যে এখানে এসে দেখে শুনে sari নিলে ভালো হয়, কারণ এখানে অনেক রকমের কালেকশন রয়েছে।
হ্যাঁ, অবশ্যই অনলাইনেও ভিডিও কলের মারফতে সব দেখতে পারো, খুব সুন্দরই হবে আশা করি।
হ্যাঁ।
তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।